মেলখুম ট্রেইল চট্টগ্রাম মীরসরাই উপজেলার জোরারগঞ্জ ইউনিয়নে অবস্থিত একটি গিরিপথ। মেল এক প্রকার লতা, যা মাছ শিকারে চেতনানাশক হিসাবে কাজ করে। স্থানীয়রা একসময় মাছ শিকারের জন্য কূপের পানিতে মেললতার রস ছিটিয়ে দিত। রস ছিটানোর কিছুক্ষণ পরে কূপের পানিতে থাকা মাছগুলো মরে ভেসে উঠত। এভাবে মাছ শিকার করত। একসময় ওই অঞ্চলের নাম হয়ে ওঠে মেলখুম। মেলখুম ট্রেইল চট্টগ্রাম মীরসরাই উপজেলার জোরারগঞ্জ ইউনিয়নে সোনাপাহাড় এলাকায় অবস্থিত। মেলখুমের প্রবেশ পথে দুই পাশে একশো থেকে দুশো ফুট খাড়া উঁচু পাহাড় আড়াআড়িভাবে দাঁড়িয়ে আছে। পাহাড়ের মাঝখানে রয়েছে সরু পিচ্ছিল পথ। চলার পথ সরু হওয়ায় ভিতরে সূর্যের আলো প্রবেশ করে না, ফলে দিনের বেলায়ও কূপটি অন্ধকারাচ্ছন্ন। এছাড়াও কূপের কিছু কিছু জায়গায় খুব বেশি গভীরতা হওয়ায় এটি ভয়ানক দেখায়। এই রহস্যময় কূপটি এতদিন সরকার নিষেধাজ্ঞা ছিল, রিসেন্টলি আবার এটি উন্মুক্ত করা হয়েছে।